সবুজের সমারোহে শরীয়তপুরে গড়ে উঠেছে বিনোদন পার্ক মডার্ন ফ্যান্টাসি কিংডম। প্রায় চার শতাধিক ঔষধি গাছসহ পরিবেশ বান্ধব বৃক্ষরাজি দিয়ে দু হাজার পাঁচ সনে যাত্রা শুরু করে সবুজে ঘেরা সুনিবিড় এই বিনোদন কেন্দ্রটি। শুধু ঈদ বা উৎসব পার্বণই নয়, ছুটির দিনেও আশেপাশের জেলার বিনোদন প্রেমীদের কাছেও জনপ্রিয় হয়ে উঠেছে পার্কটি। এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
Shariatpur, মাদারীপুর, মুন্সিগঞ্জ সহ বৃহত্তর ফরিদপুরের বিনোদনের অন্যতম ঠিকানা মডার্ন ফ্যান্টাসি কিংডম। পরিবেশ বান্ধব ব্যতিক্রমী এমন পার্ক নিয়ে উচ্ছ্বসিত বিনোদন প্রেমীরা।
এইখানে খুব সুন্দর একটা জায়গা, এরকম আশেপাশে এরকম বিনোদন জায়গা আমরা এইটাই মনে করি যে এইটাই খুব সুন্দর।
এই জায়গা আসলে এত ভালো লাগে আর বের হতে ইচ্ছা করে না, সারাদিন ঘুরতে ইচ্ছা করে।
এই জায়গাটা হচ্ছে গাছ দিয়ে অনেক সাজানো, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, গাছ দিয়ে সবুজ দেয়া অনেক সাজানো।
আমাদের চিন্তাই করতে পারি না যে এটা এই জায়গায় আছে। তারপর আমরা থ্রি স্টার ফাইভ স্টারে এনজয় করতেছি, তারপর কক্সবাজারে এনজয় করতেছি।
শুধু বিনোদনই নয়, পরিবেশের ভারসাম্য রক্ষায় ঔষধি গাছ সহ বিভিন্ন গাছের সমারোহে সাজানো হয়েছে পার্কটি।
দুই হাজার পাঁচ সাল থেকে তিল তিল করে এক পরিবেশ বান্ধব করে এই এই পার্কটি তৈরি করা হয়েছে। সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে ওয়েব পুল, যেটা বৃহত্তর ফরিদপুরের মধ্যে নেই।
এখানে এই সাড়ে চারশো পাঁচশো ঔষধি গাছ সহ অন্যান্য গাছের যে সুসমাহার আছে, এই সমাহার থেকেই মানুষ নিরোগ থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে।
শিশু কিশোর সহ সকল বয়সী মানুষের বিনোদনের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা। S M Mujibur Rahman, channel I, Shariatpur.